আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন মেসেঞ্জারে চ্যাট করি তখন কিন্তু এই চ্যাটগুলো স্ক্রিনশট মেরে রেখে দিতে পারবে যে কেউ চাইলেই। তো এটা কিন্তু সেটিংয়ের মাধ্যমে বন্ধ করা সম্ভব। মেসেঞ্জারের দুইটা সেটিং আছে, এই দুইটা সেটিং যদি আপনারা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি যার সাথে মেসেঞ্জারে চ্যাট করছেন সেই চ্যাটগুলো সে কখনোই আর স্ক্রিনশট মারতে পারবে না। তো এটা কিভাবে বন্ধ করবেন, চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে যে আমরা এখানে যে থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করব। থ্রি ডট মেনুতে ট্যাপ করার পর সেটিং আছে, দেখুন বন্ধুরা সেটিংয়ে ট্যাপ করব। সেটিংয়ে ট্যাপ করার পরে এখানে আমরা স্ক্রল ডাউন করে দেখতে পারবো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ট্যাপ করব। ওখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এখানে ট্যাপ করব। এটা দেখুন আমার অন আছে, আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন, এটা অফ করে দেবেন। তারপরে এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এখানে দেখুন end to end encrypted chat, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর বন্ধুরা দেখুন সিকিউরিটি অ্যালার্ট, এখানে ট্যাপ করব। বন্ধুরা এই সিকিউরিটি অ্যালার্টে তারপরে দেখুন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ট্যাপ করব। এখানে দেখুন বন্ধুরা এখানে কিন্তু your device or key change, এটা অন আছে তো অফ করে দেবেন। তারপর contact device or key change, এটাও যদি অন থাকে তাহলে এটাও অফ করে দেবেন। এখানে দুইটাই অফ করে দেবেন। এখন থেকে আপনার সাথে কেউ যদি আর চ্যাট করা অবস্থায় কেউ কিন্তু আর আপনার স্ক্রিনশট নিতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।